জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। বিধির বিধান কেউ খণ্ডন করতে পারে না। আমাদের জন্মের আগে বিধি যার কপালে অর্থাৎ যার ভাগ্যে যা লিখে দিয়েছেন তা খণ্ডন করার ক্ষমতা কারও থাকে না। সে আপনি যত বড়ই জ্যোতিষী হন না কেন, বা সাধু বা কোনো নেতা মন্ত্রী যাই হন না কেন, যদি কেউ তার ভাগ্যের কথা জেনে গিয়েও থাকে তবুও সেই ভাগ্যের লেখা পরিবর্তন করতে কখনোই পারে না। আচ্ছা, এই যে কথাগুলো শুনলেন, এগুলো কি সত্যি কথা বলেই আপনার মনে হয়, নাকি শুধুই কথার কথা বলে মানেন? কি বলবেন বুঝতে পারছেন না, তাই তো? কারণ অনেকেই ভাগ্য বিশ্বাস করেন না, আবার অনেকেই বিশ্বাস করেন। তাই আজ আসুন এই ছোট্ট একটি কাহিনীর মাধ্যমে বোঝার চেষ্টা করি আসল কথাটা কি, কেন এই কথাটা বলা হয়। আর সবশেষে এটাও বলবো, আমাদের ভাগ্য কখন লেখা হয়, কিসের উপর ভিত্তি করে লেখা হয়। একটি রাজ্যের একটি জঙ্গলের ধারে কুটির বানিয়ে বাস করত এক সন্ন্যাসী, যিনি মানুষের ভূত ভবিষ্যৎ বলতে পারতেন তার বর্তমান সময়ে দাঁড়িয়ে। তাই সবাই সেখানে গিয়ে নিজের নিজের ভাগ্যের কথা জেনে আসত। কেউ তার ভাগ্য জেনে খুশি হতো, তো কেউ দুঃখ পেত, কারণ সবার ভাগ্য তো আর সমান হয় না। ওই সন্ন্যাসীর কুটির থেকে বেশ কিছুটা দূরে ছিল শক্তি নামে একটি গ্রাম। সেই গ্রামে বাস করত এক দুঃখী ও গরিব চাষি দম্পতি। দুঃখী তার কারণ তাদের কোনো পুত্র সন্তান ছিল না। বহু জায়গায় ঘুরেছে তারা, কিন্তু কেউ বলতে পারেনি যে তাদের কোনো পুত্র সন্তান হবে কি হবে না। তাই লোক মুখে জানতে পারে ওই দম্পতি যে ওই জঙ্গলের কাছে একটি কুটিরে ভবিষ্যৎ দেখতে পায় এমন এক সন্ন্যাসী থাকে। সে যাকে যা বলে দেয় সেটাই হয় তার জীবন। তাই সেখানে মানুষের ভিড়ও লেগে থাকে সব সময়। এই কথা শুনে ওই দম্পতি সেই সন্ন্যাসীর কাছে যায়। গিয়ে সন্ন্যাসীর পায়ে পড়ে কেঁদে বলে, বাবাজি, আপনি আমাদের কৃপা করে একটি পুত্র সন্তানের আশীর্বাদ দিন, আমাদের কোনো পুত্র সন্তান নেই। সন্ন্যাসী বললেন, আমার এমন কোনো ক্ষমতা নেই যে আমি তোমাদেরকে সন্তান দিতে পারি, পুত্র সন্তান। সে পারে একমাত্র ঈশ্বর ভগবান।
তিনি যার কপালে যা লিখে দিয়েছেন তাই হবে। তাতে যদি তোমাদের কপালে পুত্র সন্তান থাকে তো অবশ্যই হবে, কেউ তা আটকাতে পারবে না। হ্যাঁ, আমি এটা দেখে বলে দিতে পারি যে তোমাদের পুত্র হবে কি হবে না, তোমাদের ভাগ্যে কি আছে। দম্পতি বলল, হ্যাঁ বাবা, তাহলে তাই দেখেই বলুন, আমাদের পুত্র সন্তান হবে কি হবে না, কি আছে আমাদের ভাগ্যে। এরপর সন্ন্যাসী তাদের ভাগ্য বিচার করে যা দেখলেন আর যা বললেন তা শুনে ওখানে উপস্থিত সবাই যেন আকাশ থেকে পড়ল। কারণ ওই দম্পতি ছিল খুবই গরিব চাষা মানুষ, চাষ করে কোনো মতে তাদের জীবন চলে। কি করে এটা সম্ভব হবে যা সন্ন্যাসী বললেন? কি বললেন সন্ন্যাসী? তিনি ওই দম্পতির ভাগ্যে এমন কি দেখতে পেলেন যার জন্য সবাই অবাক হয়ে গেল? তিনি দেখলেন যে ওই দম্পতির ঘরে এক পুত্র সন্তান হবে, আর সেই সন্তানই হবে ওই রাজ্যের পরবর্তী রাজা। এই কথা শোনা মাত্রই ওই দম্পতি যেন আকাশ থেকে পড়ল। তারা বলল, হে বাবাজি, এ আপনি কি বলছেন? আমাদের সন্তান হবে এই রাজ্যের পরের রাজা? না না, এ কি করে হতে পারে? এতদিন পর্যন্ত কেউ বলতে পারল না যে আমাদের কোনো পুত্র সন্তান হবে কি না, আর আপনি বলছেন যে পুত্র হবে সেই পুত্রই আবার রাজা হবে। আপনি আরও একবার ভালো করে দেখে বলুন। সন্ন্যাসী বললেন, আমি একবারই দেখি, আর তাতে যা দেখতে পাই তাই বলি। এতে আমার কোনো হাত নেই, কারণ আমি আমার মন থেকে কোনো কথা বানিয়ে বলি না। আমি যার ভাগ্যে যা দেখি তাই বলি। এই কথা শুনে ওই দম্পতি কি করবে বুঝতে পারছে না, হাসবে না কাঁদবে, কারণ আনন্দ হচ্ছে আবার ভয়ে বুক কেঁপে উঠছে। এ কথা যদি রাজার কানে যায় তবে রাজা হয়তো তাদের মেরে ফেলবে, না হয় ওই রাজ্য থেকে তাড়িয়ে দেবে। তাই ভয় পাচ্ছে তারা। আবার তাদের পুত্র সন্তান হবে এই ভেবে আনন্দ হচ্ছে তাদের মনে। তাই সন্ন্যাসীকে তারা তাদের মনের কথা বলল। সন্ন্যাসী সব কথা শুনে বললেন, শোনো, তোমরা ভয় পেও না, যা হবার তা হবেই, কেউ কিছুই করতে পারবে না তোমাদের। তোমাদের সন্তান ভালোভাবে বড় হবে আর রাজাও হবে। এরপর ওই দম্পতি বাড়ি চলে আসে, আর ওখানে উপস্থিত সবাই বাড়ি চলে যায়। এক বছর পর ওই দম্পতির ঘরে ফুটফুটে দুধে আলতা গায়ের রং নিয়ে এক পুত্র সন্তান জন্ম নেয়। এই খবর ধীরে ধীরে সবার মধ্যে ছড়িয়ে পড়ে যে ওই রাজ্যের রাজা জন্ম নিয়েছে এক গরিব চাষার ঘরে।
আর সেই জন্য ওই গরিব চাষার বাড়ি দলে দলে সবাই যাচ্ছে তাদের হবু রাজাকে দেখতে। অনেকে বিশ্বাস করে যাচ্ছে, আবার অনেকে যাচ্ছে কৌতূহলবশত। চাষি ওই ছেলেকে নিয়ে দেখিয়ে আসে সন্ন্যাসীকে। সন্ন্যাসী ছেলেটিকে দেখে বলে, আমার ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হতে পারে না, ওর কপালে রাজযোগ দেখা যাচ্ছে। এদিকে একদিন ওই রাজ্যের বর্তমান রাজা যিনি ছিলেন, তিনি বেরিয়েছেন তার রাজ্য ভ্রমণে। ভ্রমণ করতে করতে সেই জঙ্গলের কাছে এসে তার জল পিপাসা হয়। এমন সময় রাজা দেখতে পান ওই সন্ন্যাসীর কুটির। সেখানে গিয়ে তিনি দেখেন কি বেশ কিছু মানুষ ওই সন্ন্যাসীর বাড়িতে ভিড় করে আছে। রাজা তার মধ্যে গিয়ে একটু জল চাইলেন। রাজার বেশভূষা দেখে সবাই ধীরে ধীরে সেখান থেকে চলে গেল। সন্ন্যাসী রাজাকে জল দিলেন। জল খেয়ে রাজা চলে যাবে এমন সময় রাজার মনে হলো তার রাজ্যে এমন কে এই সন্ন্যাসী যার কাছে এত মানুষ আসে। তাই তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা বাবাজি, এরা কি করতে এসেছিল আপনার কাছে? সন্ন্যাসী বললেন, এরা সবাই এসেছিল যার যার ভাগ্যের কথা জানতে, ভবিষ্যতের কথা জানতে। রাজা বললেন, আচ্ছা আপনি ভাগ্য দেখতে পারেন ও ভবিষ্যতও বলতে পারেন? সন্ন্যাসী বললেন, ওই আর কি। রাজা বললেন, কোনো ভবিষ্যৎবাণী আজ পর্যন্ত ফলেছে আপনার? সন্ন্যাসী এবার বললেন, এই তো একজন চাষির ভবিষ্যৎ দেখে বললাম যে তার একমাত্র পুত্র, সে হবে এই রাজ্যের ভবিষ্যতের রাজা। আর সেই দম্পতির ঘরে এক রাজযোগপ্রাপ্ত পুত্রের জন্ম হয়েছে। এই কথা শুনে রাজা বললেন, কি বললেন, চাষির ছেলে হবে এই রাজ্যের রাজা? সন্ন্যাসী বললেন, হ্যাঁ, ওই সন্তানের ভাগ্যে এমনটাই দেখেছি, এমনটাই আছে। রাজা এবার বললেন, আপনি জানেন আমি কে? সন্ন্যাসী বললেন, হ্যাঁ জানি, আপনি এই রাজ্যের রাজা। রাজা বললেন, তারপরেও বলছেন যে ওই গরিব চাষির ছেলে হবে আমার রাজ্যের রাজা? সন্ন্যাসী বললেন, হে রাজন, আমি বলিনি, বলছে ওর ভাগ্য, যা লিখেছেন স্বয়ং বিধাতা, আর সেই বিধাতার লিখন কেউ মেটাতে পারে না, আগেও কেউ পারেনি, ভবিষ্যতেও কেউ পারবে না মিটাতে। রাজা এবার দাম্ভিক ও অহংকারের প্রভাবে বললেন, আমি এই বিধির বিধান মানি না, আমি এই লেখা, এই বিধির বিধান মিটিয়েই তবেই বিশ্রাম নেব, আর আমি প্রমাণ করে দেব যে বিধির বিধান, বিধির লিখন কিভাবে মিটাতে হয়। তাই রাজা সন্ন্যাসীকে বললেন, হে সন্ন্যাসী, আমি আপনাকে কথা দিয়ে গেলাম, আমি এই ছেলেকে কোনো দিন আমার সিংহাসনে বসতে দেব না, তাতে আমাকে যা করতে হয় আমি তাই করব।
সন্ন্যাসী বললেন, হে রাজন, আমি আপনাকে বলছি, ওই ছেলেই হবে এই রাজ্যের পরবর্তী রাজা। আজ থেকে 17 বছর পর আমি যাব আপনার রাজদরবারে, অর্থাৎ যেদিন ওই ছেলেটির বয়স 18 বছর পূর্ণ হবে, আর সেই দিন হবে ওই ছেলের রাজ্যাভিষেক। দেখি আপনি কিভাবে ভাগ্যের লেখাকে মেটাতে পারেন, বিধির বিধানকে কিভাবে খণ্ডন করতে পারেন। এরপর রাজা সেখান থেকে চলে যান। রাজা কাউকে কিছুই বললেন না এ ব্যাপারে, কারণ রাজা ভাবলেন যা করতে হবে চুপি চুপি করতে হবে। অনেকেই ব্যাপারটা জেনে গেছে যে ওই সন্ন্যাসীর ভবিষ্যৎবাণী ফলে যায়। এখন যদি মাথা গরম করে কিছু করা হয় তবে হিতে বিপরীত হতে পারে। তাই রাজা একদিন এক শেঠের ছদ্মবেশে গেলেন ওই চাষার বাড়িতে, অর্থাৎ একজন ব্যবসায়ীর ছদ্মবেশে গেলেন। গিয়ে জল পান করতে চাইলেন। এমন সময় গেছেন ওই চাষার বাড়িতে যখন তার বাড়িতে ওই চাষা, স্ত্রী ও তার পুত্র ছাড়া আর কেউ ছিল না। রাজা জল পান করে বললেন, হ্যাঁ গো, শুনলাম তোমাদের একটা ছেলে হয়েছে এবং সেই ছেলে এই রাজ্যের রাজা হবে, সে নাকি রাজযোগ নিয়ে জন্ম নিয়েছে। চাষা দম্পতি বলল, আমাদেরকেও ওই সন্ন্যাসী একই কথা বলেছেন, কিন্তু জানি না কি হবে, কি করে এটা হবে। আমরা গরিব চাষা, আমাদের দিন আনতে পান্তা ফুরায়, কোনোভাবে দিন কাটে আমাদের। কি করে ওকে রাজার মতো বড় করে তুলব কে জানে, সবই ভগবান জানে। তবে উনি যখন লিখেছেন ওর ভাগ্য, তখন উনিই বুঝবেন কিভাবে ওকে বড় করতে হবে। তখন ছদ্মবেশী রাজা বললেন, আমি একটা উপায়ের কথা তোমাদের বলতে পারি, যদি তোমরা শোনো, আর সেটা যদি করো তবে তোমাদের ছেলেকে রাজার মতো করে বড় করা সম্ভব। চাষি বলল, কি উপায় বলুন শুনি। রাজা বলল, আমি একজন ব্যবসায়ী, আমি লাভ লোকসানের হিসাব কষেই ব্যবসা করি। আমি যদি তোমাদের এই সন্তানকে মানুষ করার দায়িত্ব নেই তাহলে কেমন হয়? চাষি দম্পতি শুনে বলল, আপনি নেবেন দায়িত্ব নেই আমাদের ছেলেকে বড় করার? ছদ্মবেশী ব্যবসায়ী রাজা বললেন, ওই যে বললাম আমি একজন ব্যবসায়ী, আমার লাভ না হলে আমি কিছু করি না। চাষি বলল, বুঝলাম না, একটু বুঝিয়ে বলবেন? ছদ্মবেশী রাজা বললেন, শোনো তাহলে, তোমাদের এই সন্তানকে আমার কাছে দিয়ে দাও, আমি একে ভালো করে মানুষ করে রাজার মতো করে তুলব। যখন এর বয়স 18 হবে তখন আমি একে তোমাদের কাছে দিয়ে যাব, আর যখন সে রাজা হবে তখন আমাকে এই রাজ্যের মন্ত্রী করতে হবে। এই চুক্তি যদি তোমরা করো তবে আমি রাজি।
রাজার এই লোভনীয় চুক্তি শুনে চাষি দম্পতি ভাবল, বেশ, এ তো ভালো কথা, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি কোথায় থাকেন? রাজা বললেন, আমি থাকি পাশের 5টা গ্রামের পরে যে শহর আছে সেখানে, তোমরা চাইলে দেখে আসতে পারো। চাষি বলল, আপনি যখন বলছেন তাহলে আর দেখতে যাব না, আপনি নিয়ে যান আমাদের একমাত্র সন্তানকে, তবে আমরা পরে যাব তাকে দেখতে। রাজা বললেন, বেশ, তাই হবে, তবে এখন আমি যাই। এরপর ছদ্মবেশী রাজা ওই চাষির ছেলেকে কোলে নিয়ে চলে যান। পথে যেতে যেতে রাজা প্রথমে ভাবলেন বাচ্চাটাকে হত্যা করে ফেলি, পরে ভাবলেন না না, হত্যার মতো পাপ নেওয়া যাবে না। তাই তিনি একটি কাঠের বাক্স করে তার ভিতর বাচ্চাটিকে রেখে জলে ভাসিয়ে দিলেন নদীতে। রাজা ভাবলেন, আমি নিজে হাতে ওকে মারব না, জলে ভেসে নিজেই একটা সময় আপনা আপনি ডুবে মারা যাবে, বা যদি কেউ পায় তবে তার কাছে বড় হবে, আর না হলে কোনো হিংস্র জানোয়ারে তাকে মেরে ফেলবে। আমার রাজ্য থেকে তো দূরে চলে যাবে, তাহলে আর ভয় নেই। এই ভেবে রাজা ছেলেটিকে নদীর জলে একটি বাক্সের মধ্যে ফেলে ভাসিয়ে দিলেন। এরপর রাজা রাজমহলে চলে যান। এদিকে ওই বাক্স ভাসতে ভাসতে চলে যায় অন্য এক রাজ্যের সীমানার ভিতর। ওই রাজ্যের ওই নদীতে রোজ স্নান করতে আসতো এক ধনী শেঠ, নাম ছিল তার লালচাঁদ। সবাই এক ডাকে চিনত তাকে, খুব নাম ডাক ছিল তার, কিন্তু তার কোনো সন্তান ছিল না। শেঠের স্ত্রী বহু পূজা পাঠ করেছে, মানত করেছে, কিন্তু কোনো ফল হয়নি। ওই দিন শেঠ ও তার স্ত্রী দুজনেই এসেছিলেন নদীতে স্নান করবে বলে। স্নান করার সময় হঠাৎ শেঠের স্ত্রীর কাছে চলে আসে ওই কাঠের বাক্সটা। দুজন মিলে বাক্সটা খুলে এনে খুলে দেখে তার ভিতর এক সুন্দর রাজপুত্রের মতো পুত্র সন্তান হাসছে ও খেলছে। দুজনেই অবাক হয়ে যায়। অবাক হয়ে এদিক ওদিক তাকিয়ে দেখতে থাকে কেউ কোথাও আছে কিনা, কিন্তু কাউকেই দেখতে পেল না। তারপর তারা মনের আনন্দে ওই সন্তানকে বাড়ি নিয়ে যায়। গিয়ে বলল, এ ভগবানের কি লীলা, এতদিন নিজের গর্ভে কাউকে দিল না, আর আজ কিনা নদীতে পেলাম এক পুত্র সন্তানকে, তাও আবার এক কাঠের বাক্সের ভিতরে বন্দি। সেই দিন থেকে শেঠ ওই সন্তানকে নিজের বলে মেনে নিয়ে বড় করতে লাগল।
এই শেঠের স্ত্রী ছিল একজন ধর্মপরায়ণ নারী। এদিকে ওই রাজার এক কন্যা সন্তান জন্ম নেয়। দেখতে দেখতে রাজার কন্যা বড় হতে লাগলো। এদিকে শেঠের ঘরে চাষির ছেলেও ভালোভাবে বড় হতে লাগলো। ওই শেঠ ছেলের নাম রেখেছিল সৌভাগ্য। সৌভাগ্য যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনি মেধাবী, কিন্তু সৎ ও শান্ত স্বভাবের, একদম চাষির মতো। একদিন ওই রাজা কোনো এক কারণে এসেছিলেন ওই ভিন রাজ্যে, যে রাজ্যে বাস করত ওই শেঠ। রাজা তার কাজ মিটিয়ে ফিরিয়ে যাচ্ছিলেন নিজের রাজ্যে। পথে তার দেখা হয় ওই সৌভাগ্যের সঙ্গে। তাকে দেখে রাজা অবাক হয়ে যান, এমন সুন্দর কেউ হতে পারে, যেন মনে হচ্ছে দেবদূত, রাজার পুত্র। রাজার তখন মনে হলো, যদি এই সন্তানের সঙ্গে তার কন্যার বিয়ে দেওয়া যায় তবে তারপরে ওই হবে তার রাজ্যের রাজা। কারণ রাজার আর কোনো সন্তানই হয়নি, একটিমাত্র কন্যা ছাড়া। এই ভেবে রাজা ওই ছেলেটির সঙ্গে অর্থাৎ সৌভাগ্যের সঙ্গে কথা বলে। তারপর সৌভাগ্যের বাড়ি যায়। রাজা ওই শেঠের সঙ্গে কথা বলে তার মেয়ের সঙ্গে সৌভাগ্যের বিয়ের ব্যাপারে। শেঠও রাজি হয়ে যায় রাজার কন্যার সঙ্গে তার ছেলের বিয়ে দিতে। ঠিক সেই সময় শেঠের স্ত্রী বলে, রাজামশাই, একটা কথা আপনাকে বলা হয়নি। এই ছেলের আসল পিতা মাতা আমরা কেউ নই। এ কথা শুনে রাজা বলে, সে কি? তবে কে এর পিতা, এর মাতা, কি এর পরিচয়? তখন সেই পুরনো কথা রাজাকে বলে শেঠ ও তার স্ত্রী। সব কথা শুনে রাজার পায়ের থেকে যেন মাটি সরে যাচ্ছিল। রাজা মনে মনে ভাবছিল, আজ সে বিরাট বড় একটা ভুল করতে যাচ্ছিল। ভগবান তার সহায় হয়েছেন, তা না হলে ওই সন্ন্যাসীর ভবিষ্যৎবাণী আজ সত্যি হয়ে যেত। রাজা তাই কি করল, রাজা শেঠকে বললেন, আমার একটা কাজের জন্য আরও কিছুদিন ফিরতে দেরি হবে রাজ্যে, তাই যদি আপনার এই ছেলের হাতে আমার একটা চিঠি পাঠিয়ে দিতে পারি আমার রাজ্যে, তবে খুব ভালো হয়, কারণ আমি তাড়াতাড়ি এদের বিয়ে দিতে চাই, আর তারপর আমার রাজ্যের হবু রাজা আপনার ছেলেকে ঘোষণা করতে চাই। আমার বয়স তো আর কম হলো না। শেঠও রাজি হয়ে গেল রাজার কথা মতো। এরপর রাজা ওই ছেলেকে দিয়ে একটি চিঠি লিখে পাঠিয়ে দিল তার রাজ্যে রানীর কাছে। ছেলেটি রাজার বাড়ি যেতে যেতে একটা জায়গায় এসে পৌঁছায় যখন রাত হয়ে যায়, আর সেই জায়গাটা ছিল একটি জঙ্গল। সে জঙ্গলের ভিতরে দেখতে পায় একটি কুঁড়ে ঘরে আলো জ্বলছে। ছেলেটি তাই সেই রাতের জন্য ওখানে থাকবে বলে এগিয়ে গেল।
গিয়ে দেখে এক সন্ন্যাসী বসে আছেন। ছেলেটি সন্ন্যাসীকে সব বলল যে সে রাজবাড়িতে যেতে চায়। সন্ন্যাসী সব শুনে বললেন, ঠিক আছে বাবা, তুমি আজ রাত এখানেই থাকো, কাল সকালে যেও। ছেলেটি রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। এই যে সন্ন্যাসী, সে সেই সন্ন্যাসী যিনি এই ছেলেটির ভবিষ্যতের কথা বলেছিলেন। বহুবার ওই চাষি ও তার স্ত্রী এনার কাছে এসেছে তার ছেলের সন্ধানের জন্য, আর প্রত্যেকবার ওই সন্ন্যাসী তাদের বলেছেন সময় হলে সে ঠিক আসবে। সন্ন্যাসী তাই ছেলেটিকে দেখেই বুঝতে পেরেছিলেন, আর তিনি জানতে পেরেছিলেন রাজার ঘৃণ্য মনের উদ্দেশ্য। তাই তিনি ছেলেটির কাছে থাকা চিঠিটি বদলে দিলেন। এরপর সকাল হতেই ছেলেটি রাজবাড়িতে চলে যায়। গিয়ে রাজার স্ত্রী অর্থাৎ রানীকে চিঠিটি দেখায়, আর সঙ্গে দেখায় রাজার দেওয়া একটি আংটি, যেটা দেখে রানী মেনে নেয় যে ছেলেটি রাজার কাছ থেকেই এসেছে। পরের দিন রানী রাজার চিঠির কথা অনুসারে ওই ছেলের সঙ্গে তাদের কন্যার বিয়ে দিয়ে দেন এবং জামাইকে পরবর্তী রাজা ঘোষণা করেন এবং এটাও প্রচার করেন যে আগামীকাল তার রাজ্যাভিষেক হবে। এদিকে রাজা ওই সময় বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেন আর মনে মনে ভাবতে থাকেন যে বাড়ি গিয়ে শুনব যে চিঠিতে যা লিখে দিয়েছি রানী তা অক্ষরে অক্ষরে পালন করেছে, আর সেটা হলে ওই সন্ন্যাসীর ভবিষ্যৎবাণী মিথ্যে হয়ে যাবে। এই ভেবে রাজা বাড়ি ফিরে আসে, আর এসেই রাজা অবাক হয়ে যায়। সে দেখতে পায় ওই ছেলেটির আজ রাজ্যাভিষেক হচ্ছে, তার রাজ সিংহাসনে বসে আছে এবং ওই ছেলেটির পাশে হাসি মুখে বসে আছে তার স্ত্রী ও কন্যা। রাজাকে দেখে রানী ও তার কন্যা ছুটে আসে আর বলে, সত্যি আপনি হীরের টুকরো ছেলে পাঠিয়েছেন, আপনার কথা মতো সব করেছি, কিন্তু আপনি যে বলেছিলেন অনেক দিন দেরি হবে ফিরতে, তবে আজ কি করে এলেন? এটা করবেন জানলে তো আপনি এলেই সব করতাম। রাজা বললেন, আমি কি বলেছি করতে আর তোমরা কি করেছ? রানী বললেন, আপনি যা চিঠিতে লিখে দিয়েছেন সেটাই করেছি। রাজা বললেন, কই দেখি আমার চিঠিটা। রানী তখন রাজাকে চিঠিটা এনে দেখালেন। রাজা ওই চিঠিতে যা লেখা আছে তা পড়ে অবাক হয়ে যান। তিনি তখন ছেলেটিকে ডেকে বলেন, তুমি কি আমার লেখা চিঠিটা খুলেছিলে আর সেটা পাল্টেও দিয়েছিলে? ছেলেটি বলল, কই না তো। রাজা ছেলেটির কথা বিশ্বাস করতে পারলেন না। রানী বললেন, কি বলছেন আপনি, আর কি লেখা ছিল আপনার চিঠিতে?
এমন সময় ওই সন্ন্যাসী ছেলেটির আসল পিতা ও মাতাকে নিয়ে প্রবেশ করেন আর বলেন, হে রাজন, আমি এর উত্তর দিচ্ছি। রাজা দেখে সেই সন্ন্যাসী আর সঙ্গে সেই চাষি ও তার স্ত্রী। সন্ন্যাসী তখন রাজার আসল চিঠিটা বের করে দেখালেন আর বললেন, এতে লেখা আছে, হে রানী, আমি রাজা এই ছেলেটাকে দিয়ে একটা চিঠি পাঠালাম। চিঠিটা পাওয়া মাত্রই যেভাবে হোক এই ছেলেটিকে হত্যা করে মাটিতে পুঁতে দিও। আমি কাল ফিরব। আমি এসে যেন দেখি কাজ ভালোভাবে সম্পন্ন হয়েছে। আর এই কাজ কেন করবে সেটা আমি ফিরে এসে বলবো। রাজা সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি এটাই তো লিখেছিলাম। কিন্তু সন্ন্যাসী বললেন, হে রাজন, bidhir bidhan, বিধির লেখা কখনোই মোছা যায় না, সে আপনি যত চেষ্টাই করুন না কেন। তাই ওই ছেলেটি এখানে আসবার আগে আমার ওখানে রাতে থাকে। আমি সবটাই জানতে পেরে ওই চিঠি বদলে দিই আমার প্রভুর ইচ্ছাতে। তখন রাজা সবাইকে সেই সব পুরনো কথা খুলে বললেন। ছেলেটি তখন তার আসল বাবা মার কাছে চলে যায়। রাজা তখন সন্ন্যাসীর পায়ে পড়ে ক্ষমা চায় আর বলে, সত্যি বিধির বিধান কেউ খণ্ডন করতে পারে না। আমি আজ হার মেনে নিলাম। আমি অহংকারের বশে, আমার দাম্ভিকতার বশে এমন ঘৃণ্য কাজ করেছি, আমায় ক্ষমা করে দিন সবাই। আজ আমি ঘোষণা করছি, আজকের পর থেকে আমার রাজ্যের রাজা হবে এই ছেলে সৌভাগ্য। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, এটা কাল্পনিক কাহিনী ঠিক কথা, কিন্তু এটাই সত্যি। ভাগ্যে যা লেখা আছে তা কেউ কোনোদিন মেটাতে পারে না। ভাগ্যে যা আছে তা হবেই হবে। আর আমাদের ভাগ্য লেখা হয় আমাদের কর্মের উপর নির্ভর করে। তাই যেমন কর্ম করবে তেমন ভাগ্য লিখবেন বিধাতা। তো কেমন লাগলো আজকের এই কাহিনী? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো ভালো কর্ম করতে থাকবেন। তবেই ভালো ভাগ্য লিখবেন বিধাতা। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।